Hare Krishna.
Hare Krishna Hare Krishna Krishna.
কি লাগছে?
অসাধারণ।
আমি বাজারের মধ্যে, আর এই দেখো আমাদের পুরা বাজারের ভিউটা। এটা এখনো দোকানপাট কমপ্লিট করে বইছে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অবশ্যই ভালো আছো, আমিও আছি অনেক ভালো। আর আর ওই আমার দিদারা যাইতাছে, তোমরা দেখাইতাছি। আমার দিদা এখানে আইছে, এটা ঠিক আছে,
কি ভিডিও করতেছ?
ওই ভিডিও বানাইতাছি।
হরে কৃষ্ণ।
Hare Krishna Hare Krishna Krishna.
দিদা তারা গেছে গা। দিদা আসলে আমার দেখলে সবসময় একটু মস্করা করে আমার সাথে, আমারে অনেক আদর করে তারা। আর আমি এখন যাইতাছি বাজারে, কারণ বাজারে আমাদের চৈলামে মেলা শুরু হইব মঙ্গলবারে। আমাদের ভিডিওটা এখন আমি রেকর্ড করতেছি সোমবারে, কিন্তু ভিডিওটা আপলোড হইব মঙ্গলবারে। তো মঙ্গলবারে মেলা শুরু হইব, সবাই মেলাতে আইবা, এনজয় করবা। চৈলামে মেলাটা কিন্তু অনেক আনন্দ করি আমরা, অনেক এনজয় করি। তোমরা চৈলাম মেলার ব্লগও পাবে, তো সবাই আসো, এসে অনেক আনন্দ কইরো মেলাতে। তখন ডাইরেক্ট বাজারে যাই, বাজারে গিয়ে তোমরা দোকানপাট দেখাই।
A few moments later.
আর এখন আছি আমি বাজারে মাঠে, আমাদের চৈলাম বাজার মাঠে। আর মাঠের পিছনে আছি আমি। আর এই দেখো মাঠের কাজ অনেক কমপ্লিট হয়েছে না। এখানে আমাদের এটা তো নাগরদোলাই না, এটা হচ্ছে নাগরদোলা, আর এটা হচ্ছে তোমার ট্রেনটা। আর এটা কি আমি জানি না, এটা কেউ যদি জানো ব্রেক ডান্স, এটা এটা নাকি ব্রেক ডান্স। আর এই দেখো আজকের ভিউ, ভাই সূর্যটা আজকে অসাধারণ লাগছে। কি লাগছে?
অসাধারণ।
অসাধারণ লাগছে। তো এখন তোমরা বাজারটা দেখাইবা নি আমরা?
চলো।
চলো মেলাটা দেখাইবা, শিওর? চলো। আর এখন আছি আমি বাজারের মধ্যে। আর এই দেখো আমাদের পুরা বাজারের ভিউটা। এটা এখনো দোকানপাট কমপ্লিট করে বইছে না, এখনো কাজ চলতেছে। কাজ কমপ্লিট হইব তোমাদের আরো দুই তিন দিন লাগবে।
হ্যাঁ, কালকে দেবে না।
মেলা তো কালকে, কিন্তু দোকানপাট পুরাপুরি বইছে না। এখানে মেলা লাগে এখনো কাজ কমপ্লিট হয়েছে না, সবাই কাজে ব্যস্ত আছে। এখানে সবাই নিজে নিজের কাজ করতেছে। আর এটা হইছে আমরা নাগরজলাটা, আর এটা হইছে আমরা তোমার বাজারের স্টেডিয়ামটা, পুরাটা মাঠ, এটা হইছে স্টেডিয়াম। তো আমি এখন চললাম বাজারে আছি। আর এটা হইলো আমাদের স্টেডিয়ামটা। এখানে যারা সিঙ্গাররা এখানে গান করবে, আর ড্যান্সাররা এখানে ড্যান্স করবে। আর পুরাটা মেলা শুরু হবে কালকে, মানে মঙ্গলবারে, যেখানে আমার ভিডিওটা আপলোড হবে। তো ঠিক আছে, আজকের জন্য এটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye, tata.